আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই, একটু একটু ধৈর্য ধারণ করেন ভাই। রসুলের হাদিসগুলা মানুষের কাছে শেয়ার করে দিয়ে সওয়াবের ভাগী হন, নিজে আমল করুন, অপর ভাইকে আমলের প্রতি উৎসাহ করুন। আমি আজকে কথা বলবো যে কিয়ামতের মাঠে, হাশরের মাঠে যে সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। এর মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাত প্রকার ব্যক্তি যাদেরকে আল্লাহ সেদিন আশ্রয়ের ছায়া প্রদান করবেন, সেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া অবশিষ্ট থাকবে না। এর মধ্যে প্রথম হচ্ছে ওই যুবক যে ব্যক্তি আল্লাহর বন্দিগিতে নিজের যৌবনকে ব্যয় করে, অর্থাৎ যৌবন অবস্থায় যদি সে আল্লাহর ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা কিন্তু বেশি কবুল করে থাকেন এবং আমলনামার মধ্যে সওয়াব বেশি দেন। দুই নম্বর, যে ব্যক্তি মসজিদ থেকে বের হওয়ার পর পুনরায় মসজিদে কখন ফিরে ফিরে না আসা পর্যন্ত তার অন্তর মসজিদের মধ্যে ঝুলে থাকে, অর্থাৎ এক ওয়াক্ত নামাজ সে পড়ে গেছে, আর এক ওয়াক্তর জন্য সে কখন মসজিদে যাবে এই ফিকির তার অন্তরের মধ্যে থাকে, যার ফলে দেখা যায় আল্লাহ তাআলা প্রতি একটা ধ্যান খেয়াল তার চব্বিশ ঘন্টা থাকে। তিন নাম্বার, যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য পরস্পর ভালোবাসা রাখে, এ ভালোবাসার উপর তারা একত্রিত হয় এবং পৃথক হয়, অর্থাৎ সামনে পিছনে পরস্পর ভালোবাসা রাখে। অর্থাৎ মানুষের সামনে আপনি আসছেন, আসার পরে যে আন্তরিকতা দেখাবেন, উনি চলে গেলেও সেই আন্তরিকতা থাকতে হবে, সেটা আল্লাহর জন্য হতে হবে, আল্লাহর কোনো ধর্মীয় কোনো কাজের জন্য বা আল্লাহ দ্বীনের জন্য এই মিল মহব্বতটা হতে হবে। অযথায় দুনিয়ার কোনো মহব্বত, সে আমাকে খাওয়াবে আমি তাকে খাওয়াবো, শুধু খাওয়া পড়ার মধ্যে যদি আমাদের মহব্বতটা সীমাবদ্ধ থাকে তাহলে এটা আল্লাহর জন্য হবে না, দুনিয়ার জন্য হবে। চার নাম্বার, যে ব্যক্তি নিজে আল্লাহর জিকির করে তার দু চোখ অশ্রুসিক্ত করে, অর্থাৎ আল্লাহর জিকির বলতে দেখেন, আমি যদি নামাজ পড়ি নামাজও আল্লাহর জিকির, সুবহানাল্লাহ পড়ি সেটাও আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলি সেটাও আল্লাহর জিকির, কোরআন মাজিদ তেলাওয়াত করি সেটাও আল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ নাম জপি সেটাও আল্লাহ নামের জিকির। সুতরাং জিকির অনেক প্রকার রয়েছে। পাঁচ নাম্বার, ওই ব্যক্তি যাকে কোনো খানদানি এবং সুন্দরী নারী অর্থাৎ অসৎ উদ্দেশ্য ডাকলে সে বলে আমি আল্লাহকে ভয় করি। দেখেন কত বড় একটা কথা, অর্থাৎ জিনা ব্যভিচার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এই সমস্ত অপরাধযুক্ত কাজের সাথে আমাদের যাওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ইয়া ভীতি প্রদর্শন করেছেন, সতর্কবাণী প্রদান করেছেন। ছয় নাম্বার, যে ব্যক্তি এমন গোপনভাবে সদকা করে যে তার ডান হাত ডান হাত যা খরচ করে বাম হাতেও তা জানে না। অর্থাৎ আমরা যে দুনিয়ার মধ্যে টাকা পয়সা আল্লাহ রাস্তা খরচা করতেছি, এই খরচাগুলা যদি লোক দেখানো হয় তাহলে আমাদের এই দান সদকাগুলা আল্লাহ কবুল করবেন না। ছয় নাম্বার, সাত নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি কোনো অভাবী ঋণ গ্রহীতাকে সহজ করে দেবে, অর্থাৎ সম্পূর্ণ মাফ করে দেয়, ওই ব্যক্তিও আল্লাহর আরশের ছায়াস্থলেই জায়গা পাবে। এই সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলার আরশের ছায়াস্থলে ছায়াস্থলে জায়গা দিবেন। ছায়া ছায়ার রাখার অর্থ হলো যে যে আল্লাহ তাআলার রহমতের মধ্যে বেষ্টন করে রাখবেন আর কি। আরশের ছায়া বলতে হাশরের মাঠে আরশের নিচে আল্লাহ তাআলার এক আরশ থাকবে, এই আরশের নিচে গ্রহণকারীরা থাকবে। অর্থাৎ আল্লাহ তাআলা সেদিন তাদের প্রতি দয়ালু হবেন যারা মানুষের প্রতি দয়া করছে, যারা নিজের প্রতি দয়া করছে। আমরা প্রতিনিয়তই বলি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, নিজের প্রতি অন্যায় করেছি, অত্যাচার করেছি, জুলুম করেছি, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। নিজের প্রতি যে ব্যক্তি জুলুম, অন্যায়, অবিচার কম করবে, আল্লাহ তাআলাকে হাশরের মাঠে তাদেরকে আরশের ছায়া স্থলে জায়গা দিবেন। আমরা দুনিয়ার মধ্যে এমনভাবে চলতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকেও যেন আরশে আজিমের নিচে, আরশের ছায়া স্থলে আমাদেরকেও যেন জায়গা করে দেন। সকলকে যেন আল্লাহ আরশের ছায়া স্থলে জায়গা করে দেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।